জলপাইয়ের অনেক ধরনের আচারের মধ্যে যে আচারটি আমি অবশ্যই প্রতি সিজনে করি তা হলো জলপাইয়ের মোরব্বা। জলপাইয়ের মোরব্বা বানাতে যেমন সহজ তেমনি খেতে দুর্দান্ত স্বাদের হয়। জলপাইয়ের মোরব্বার জন্য আমি এখানে এক কেজি বড় সাইজের জলপাই নিয়ে নিয়েছি। বাজারে এখন জলপাই অ্যাভেলেবল। মোরব্বার জন্য বড় সাইজের জলপাইটা বেশি ভালো হয়, কারণ এতে পাল্পের পরিমাণটা একটু বেশি থাকে। প্রথমে জলপাইয়ের বোটাগুলো ছড়িয়ে নিতে হবে। এই আচারটা বানানো একদমই সহজ, শুধু একটু ধৈর্য আর সময় নিয়ে রান্না করার মানসিকতার প্রয়োজন। জলপাইয়ের বোটা ছাড়ানো শেষে একটি ধারালো ছুরি দিয়ে ভিডিওতে দেখানোর মতো কেচে নিতে হবে। কেচার সময় মনে রাখতে হবে প্রতিটা কাট যেন একদম জলপাইয়ের সিড পর্যন্ত স্পর্শ করে। আমি কিছু জলপাই ছুরি দিয়ে কাচার পর বাকি সবগুলো জলপাই বটির সাহায্যে কেচেছি, কারণ ছুরি দিয়ে কাটাটা একটু টাইম কনজিউমিং মনে হচ্ছিল। জলপাই কেচার সময় খুব সাবধানতা অবলম্বন করতে হবে, তা না হয় হাতসহ কিন্তু কেচে যেতে পারে। প্রতি বছরে আমি দুই থেকে আড়াই কেজি পরিমাণ জলপাইয়ের মোরব্বা করে থাকি। সবগুলো জলপাই কেচা শেষ হয়ে গেলে প্রায় দেড় টেবিল চামচের মতো লবণ দিয়ে জলপাইগুলো এক ঘন্টা মতো পানিতে ডুবিয়ে রাখতে হবে। এক ঘন্টা পর জলপাইগুলো এক দুইবার ধুয়ে নিতে হবে। ধোয়া শেষে এর মধ্যে আবার নতুন করে পানি দিয়ে দিতে হবে। লবণ পানিতে জলপাই ভিজিয়ে রাখলে এর মধ্যে থেকে টক ভাবটা অনেকটাই চলে যায়। ঠিক যেরকম তিতা করলা লবণ দিয়ে ভিজিয়ে রাখলে তিতা ভাবটা কিছুটা কমে যায়, সেরকম। এক ঘন্টা পরে জলপাইয়ের মধ্যে প্রায় এক টেবিল চামচের মতো চুন দিয়ে জলপাইগুলোকে আরও এক ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। চুনের পানিতে জলপাই ভিজিয়ে রাখলে মোরব্বা অনেক শক্ত হয়। জলপাইয়ের পাল্পগুলো চিনি শিরা ছাড়লে আর খুলে যায় না। এক ঘন্টা পর জলপাইগুলো খুব ভালো করে পরিষ্কার পানি দিয়ে তিন চারবার ধুয়ে নিতে হবে। জলপাইগুলো একটা ছিদ্রযুক্ত চালনিতে রেখে পানি ঝরিয়ে নিতে হবে। জলপাইয়ের গায়ে যেন একটুও পানি না থাকে সেজন্য জলপাইগুলোকে টিস্যু অথবা রুমাল দিয়ে ভালো করে মুছে নিতে হবে। সবগুলো জলপাই মোছা শেষ হয়ে গেলে চলে যেতে হবে জলপাইয়ের মোরব্বার জন্য শিরা প্রস্তুতকরণে। জলপাইয়ের মোরব্বার জন্য আমি একটি চিনি শিরা তৈরি করে নিব। একটি কড়াইয়ে আমি প্রায় পৌনে এক কেজি চিনি দিয়ে নিচ্ছি। চিনি গলানোর জন্য আমি প্রায় এখানে এক কাপ পরিমাণ পানি ব্যবহার করছি। আরও কিছু গরম মশলা দিয়ে নিচ্ছি। গরম মশলাগুলোর মধ্যে তেজপাতা, এলাচ, দারচিনি এবং লবঙ্গ রয়েছে। মশলা, চিনি এবং পানি একসাথে মিশিয়ে নিয়ে চুলায় জাল ধরিয়ে দিতে হবে এবং চিনি সম্পূর্ণ গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। চিনি সম্পূর্ণ গলে গেলে এর মধ্যে যখন ফেনা তৈরি হবে সে পর্যায়ে সবগুলো জলপাই ছেড়ে দিতে হবে। জলপাই ছেড়ে দিয়ে জলপাইগুলোকে পাঁচ থেকে সাত মিনিটের মতো অল্প আঁচে রান্না করতে হবে। এ অবস্থায় জলপাইগুলোকে বেশি নাড়াচাড়া করা যাবে না। পাঁচ থেকে সাত মিনিট পর চুলা অফ করে দিতে হবে এবং সারা রাত ধরে চিনি শিরা জলপাই সোক হওয়ার জন্য ছেড়ে দিতে হবে।
আমি কোনো আচার বা মোরব্বা এক জালে তৈরি করি না, কমপক্ষে তিন দিন সময় নেই আচার বা মোরব্বা তৈরির জন্যে। পরদিন জলপাইগুলো আরও পনেরো থেকে বিশ মিনিট অল্প আঁচে রান্না করতে হবে। ফাইনালি তৃতীয় দিন জলপাইগুলোকে ততক্ষণ পর্যন্ত রান্না করতে হবে যতক্ষণ না পর্যন্ত চিনি শিরা পুরোপুরি আঠালো হয়ে জলপাইয়ের গায়ে জড়িয়ে না যায়। এরপর চুলা থেকে নামিয়ে সম্পূর্ণ ঠান্ডা করে জলপাইয়ের মোরব্বা একটি কাচের পাত্রে সংরক্ষণ করতে হবে। পছন্দ অনুযায়ী চাইলে এর উপরে একটু চিলি ফ্লেক্স ছড়িয়ে দিয়ে খাওয়া যেতে পারে, তবে এটা totally optional. Follow for more.